নমস্কার। এরপরে সবথেকে বড় প্রশ্ন হিসাবে যে প্রশ্নটা জোরালো হচ্ছে তা হলো, এরপরেও কি অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস দলে পড়ে থাকবেন, যেখানে গত বছর চব্বিশের লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তাকে হারানোর জন্য তৃণমূল ইউসুফ পাঠানকে প্রার্থী করে, সেই ইউসুফ পাঠানই এখন কংগ্রেস নেতা রাহুল গান্ধীর হয়ে প্রচারে যাচ্ছেন। বিহারে কংগ্রেস এবং আরজেডির এসআইআর নিয়ে সমাবেশ আগামী পয়লা সেপ্টেম্বর। রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রায় তৃণমূলের তরফে পাঠানো হচ্ছে প্রতিনিধি। জানা যাচ্ছে ইউসুফ পাঠান এবং ললিতেশ ত্রিপাঠী যোগ দেবেন রাহুল গান্ধীর কর্মসূচিতে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী নিজে মমতা এবং অভিষেককে সমাবেশে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছিলেন। তারা দুজনে যোগ না দিলেও প্রতিনিধি পাঠানোর কথা আগেই নিশ্চিত করেছিলেন তৃণমূলের শীর্ষ নেতা। মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুইজনেরই পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে, তাই তৃণমূলের হয়ে প্রতিনিধিত্ব করবেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান এবং উত্তরপ্রদেশের নেতা ললিতেশ ত্রিপাঠী।